মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা, কতটা ভয়ঙ্কর এটা।
এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন ডক্টর ইউনূস নোবেল বিজয়ী একজন বাংলাদেশের উপদেষ্টা হয়েছে এবং ওনার উপরে যে মামলাটা হচ্ছে উনি কি হতে যাচ্ছেন দর্শক শ্রোতা, ওনাকে আর পাওয়া যাচ্ছে না, চলে যাচ্ছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে কাহিনীগুলা দেখে আসি।
সরকারের হাতে আমরা পড়লাম।
যদি না পারেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন? মানুষের আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি নেই, খেটে খাওয়া মানুষ বিপদে আছে।
কতগুলো জঞ্জাল উপদেষ্টা তৈরি করেছেন, কথা বলতে জানে না, হাঁটতে জানে না। ইউনূসের নেতৃত্বে আরেকটা বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে।
একটা পুলসেরাতের পা মানে পোল পার করতে হবে এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন। এছাড়া।
মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা, কতটা ভয়ঙ্কর এটা। ইউনূসের সরকার অবৈধ, একদম নির্দিষ্টভাবে এই অবৈধ সরকারের আগে আওয়ামী লীগের একাধিক সদস্য বলেছে, এবার পেটিশনে অফিসিয়ালি অবৈধ একটি সরকার চালাচ্ছে, কারণ কি শেখ হাসিনা কোনোদিন রিজাইন করেনি, পদত্যাগ না করে শেখ হাসিনা চলে গেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে খেলা শুরু, খেলাটা এবার বোধহয় সীমানা পেরিয়ে, বাংলাদেশ ভারতীয় উপমহাদেশের সীমানা পেরিয়ে একেবারে নেদারল্যান্ডে এই খেলাটা হবে, হেগ শহরে। গণহত্যা, হিন্দু বৌদ্ধ হত্যা, ভাবুন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি মারাত্মক সব অভিযোগ উঠছে। গণহত্যা, এই গণহত্যা নিয়ে আমাদের বুদ্ধিজীবীরা চুপ, হিন্দু বৌদ্ধ হত্যা, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া, এই সমস্ত কিছু নিয়ে চুপ। পনেরো হাজার আক্রান্ত ও ঘর ছাড়া আওয়ামী লীগের যারা সদস্যরা রয়েছেন তারা ঘর ছাড়া, নির্বাসিত, অনেকে অনেককে কুপিয়ে মেরে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিধন করা হয়েছে, একেবারে ধরে ধরে জবাই করা, প্রকাশ্য রাস্তায় বলা হচ্ছে হিন্দুদেরকে জবাই করা হবে, পুলিশকে জীবন্ত পুড়িয়ে খুন করা হয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি। একেবারে জীবন্ত জ্বালিয়ে জ্বালিয়ে এক একটা থানা ধরা হয়েছে, পেট্রোল ঢালা হয়েছে, কেরোসিন ঢালা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। আমি জানি না ওয়েস্টার্ন মিডিয়ার কেন এত প্রবলেম, আমি জানি না মিনমিনে মিডিয়া, আজও মিনমিনে মিডিয়া, আপনারা যারা কলকাতা থেকে দেখছেন, আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, গোটা বিশ্ব থেকে যারা বাঙালিরা দেখছেন, আমি এই চিৎকার করে চোখে চোখ রেখে এই কথাগুলো, মোহাম্মদ ইউনূসের খেল খতম কেন বলছি? মোহাম্মদ ইউনূস, যে মোহাম্মদ ইউনূস একেবারে পলিটিক্যাল নন এন্টিটি, অর্থাৎ পলিটিক্যালি রাজনৈতিকভাবে মোহাম্মদ ইউনূসের কোনো ক্রেডিবিলিটি নেই। মোহাম্মদ ইউনূসের বাল্যকালের বন্ধু বাংলাদেশি সংবাদ মাধ্যমে বলছেন টাকা দিয়ে মোহাম্মদ ইউনূস পুরস্কার কিনেছেন। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক ফ্রড, অর্থাৎ বিভিন্ন ধরনের জালিয়াতির মামলা, সেই মামলাগুলো রয়েছে, বিভিন্ন অভিযোগ রয়েছে। সে মোহাম্মদ ইউনূসকে বাংলা অর্থাৎ সোনার বাংলাদেশের মাথায় বসিয়ে দেওয়া হলো কেন? কোনো একটা নির্দিষ্ট কারণ থাকবে, তার মধ্যে থেকে সবচেয়ে বড় কারণ ইউএস ডিপ স্টেটের হাত, অর্থাৎ কমলা হ্যারিস এবং জো বাইডেন তারা চেয়েছিল সরকার বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এই সমস্ত জায়গায় বসে। ভারতে তারা পারেনি, ভারতে চেষ্টা হয়েছিল রাহুল গান্ধীকে একটা পুতুল হিসেবে বসিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পরে বাংলাদেশে শেখ হাসিনার মতন একজন জননেত্রীকে, তার সরকারকে ফেলে দিয়ে মোহাম্মদ ইউনূসের মতো একজন পুতুলকে বসিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত হয়েছে আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বোধহয় খেল খতম। কেন বলছি? কারণ মোহাম্মদ ইউনূসের আগে, এর আগে ইতিহাসের পাতায় যাদের যাদের নামে যুদ্ধ অপরাধী হিসেবে সাদ্দাম হোসেন হতে পারে, মুয়াম্মার গাদ্দাফি হতে পারে, আফ্রিকার একাধিক ডিক্টেটর হতে পারে, তাদের নামে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ ট্রাইব্যুনালে যেভাবে মামলা হয়েছে, সেই মামলা হওয়ার পরে তাদের যে অবস্থা হয়েছিল, সারা বিশ্বের যারা সেনাবাহিনী রয়েছে তারা যেভাবে একত্রিত হয়ে সেই সরকারগুলোকে ফেলে দিয়েছিল, মোহাম্মদ ইউনূসের সরকার কি সেভাবে পড়তে চলেছে? আমি প্লাজমার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের প্রতিপক্ষ হিসেবে মোহাম্মদ ইউনূস যদি দাঁড়ান, মোহাম্মদ ইউনূস এখানে, ডোনাল্ড ট্রাম্প ওখানে, আমি জানি না মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্পের এই লড়াই, অসম লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প জিতবেন এটা তো সবাই জানে, কিন্তু কি ভয়ঙ্করভাবে হারবেন মোহাম্মদ ইউনূস ভগবান জানে। এরপরে আমি নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করব খেল খতম যে হয়েছে, কেন এই কথাটা বলছি। যারা অভিযোগটা করেছেন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক, আওয়ামী লীগের সদস্য এবং নেতা কর্মী যারা রয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মী যারা নিজেরাও নির্বাসিত, তারা অনলাইনে এই অভিযোগটা করেছেন আন্তর্জাতিক আদালতে। এর আগে আন্তর্জাতিক আদালতে আমরা দেখেছি লিবিয়া, সিরিয়া, একাধিক আফ্রিকান কান্ট্রি, উগান্ডা, রুয়ান্ডা, যে ভয়ঙ্কর হিংসার ঘটনা রুয়ান্ডাতে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, ক্যাম্বোডিয়া, এই সমস্ত জায়গাতে যে যে ডিক্টেটর ছিল তার এগেনস্টে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। এবং এই ডিক্টেটর, এবার কি বলার সময় এসেছে, ডিক্টেটর স্বৈরাচারী শাসক মোহাম্মদ ইউনূস, বলার সময় এসেছে, আপনারা বলুন, লিখুন, ময়ূখকে এই মুহূর্তে জানান ডক্টর ইউনূস।
আমরা এখানে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসকে নিয়ে কথা হচ্ছে এবং ডক্টর ইউনূসকে নিয়ে অনেক নিউজ হচ্ছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন, সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং ডক্টর ইউনূসকে নিয়ে যে এইসব ষড়যন্ত্রগুলো হচ্ছে সেই সেই মূল মূল ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন।
একটা কঠিন সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বাংলাদেশের। গত তিপ্পান্ন বছর যাবৎ এই সিদ্ধান্তটা কোনো সরকার বাস্তবায়ন করেনি, হয়তো তাদের নিজস্ব ব্যক্তিগত বা দলীয় স্বার্থে। কারণ আমাদের সরকারগুলোর একটা মূল টার্গেটই থাকে লুটপাট করা। আপনি দেখেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য দলগুলোই বলেন, কম বেশি একবার চেয়ারম্যান হয়েছে অথবা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, উনি সহ ওনার চোদ্দ গোষ্ঠী বৈশা বৈশা খাইতে পারে নাই এমন লোকের সংখ্যা একশোতে হয়তো দুই চারজন পাবেন, একদম নাই তা না, দুই চারজন পাবেন। বাকিরা এভাবেই লুট করছে। কই থেকে? রাষ্ট্রের টাকা, জনগণের টাকা। কিন্তু
হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কয়জন লোককে মানুষ সাধুবাদ জানিয়েছে তার ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে অন্যতম। কারণ অনেকেই মনে করতেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের কারণেই হাসিনা আসলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিরীহ জনগণের বুকে গুলি না চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার বিভিন্ন কর্মকাণ্ড প্রশংসিত হয়েছে। এই যে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করা, একটা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার সাহায্য করা, এবং বিভিন্ন সময় তিনি বলেছেন যে আমি ডক্টর ইউনূসের পাশে আমি আছি, এই সরকারকে আমি সফল দেখতে চাই। তো তাদের ভিতরে একজন হচ্ছেন জুলকারনাইন সায়ের সামি, তিনি সবসময় সেনা প্রধানের প্রশংসা করতেন এবং বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন মিডিয়াতে তিনি সেনাবাহিনীর প্রধানের বসে প্রশংসা করেছেন। কিন্তু আজকে একটা ফেসবুক পোস্টে দেখলাম যে তিনি আবার সেনাবাহিনীর প্রধানের অনেক সমালোচনা করতেছেন। তো এই বিষয়টা আমার কাছে একটু জটিল মনে হলো যে তিনি একসময় প্রশংসা করতেন, এখন তিনি সমালোচনা করতেছেন। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন, আমি যদি আপনাদের দেখাই, সরি এটা না, এটা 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 যে নৈতিকতা ও সশস্ত্র বাহিনীর সংস্কার এবং আমার ওয়াকার বিভ্রাট। তো তিনি এই পোস্টটা দিয়েছেন। এই পোস্টে তিনি অনেকগুলো কথা তিনি লিখেছেন, যেগুলো সবকিছুই কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে যায়। তো আমার মনে হয় যে জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের এত দ্রুত জেনারেল ওয়াকারুজ্জামানের উপর থেকে আস্থা হারানো উচিত হয়নি, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান একটা খুবই একটা সেন্সিটিভ বাহিনীর প্রধান। এখানে অনেক সিদ্ধান্ত তাকে ইচ্ছা থাকা না সত্ত্বেও নিতে হয়। তিনি যে কি চাপে আছেন এটা তিনি ভালো জানেন। আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই যে জুলকারনাইন সায়ের সামি কি কি অভিযোগ করেছে ঠিক জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। তো এখানে তিনি লিখেছেন যে পাঁচই আগস্ট বিপ্লবের পর হাসিনা কর্তৃক ধ্বংস করা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো সেনাবাহিনীরও সংস্কার হবে, এই প্রত্যাশা ছিল সাধারণ জনগণ এবং বাহিনীর সকল সদস্যদের। কিন্তু প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে বিরাট ব্যবধান ইতিমধ্যেই ব্যাপকভাবে দৃশ্যমান হয়েছে।
ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন করেছিলেন? অবশ্যই না। আপনারা কি কোটা আন্দোলন করেছিলেন পুলিশ হত্যা করার জন্য? অবশ্যই না। আপনারা কি কোটা আন্দোলন করেছিলেন এই দেশ ধ্বংসের জন্য? অবশ্যই না। আপনারা কি কোটা আন্দোলন করেছিলেন শেখ হাসিনার পতনের জন্য? অবশ্যই না, করেন নাই। তাহলে আপনাদের সাথে, এই দেশবাসীর সাথে, ছাত্র জনতার সাথে, দেশের মানুষের সাথে এই কিশোর গ্যাং প্রধান হাসনাত সার্জিস এবং নাহিদ আসিফরা প্রতারণা করেছে। আপনাদের সাথে, পুরা দেশের সাথে, এই জাতির সাথে প্রতারণা করেছে। প্রতারণা করে আজকে এই দেশটিকে, আমাদের প্রিয় জন্মভূমিকে, মাতৃভূমিকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে। আপনাদের কাছে আরেকটি বিষয়, আমি আরেকটি বিচার দিচ্ছি এই দেশ ও জাতির কাছে, যে আপনারা বলেন যে আপনারা যখন বাংলাদেশে যখন ফেনী, কুমিল্লা, নোয়াখালী অঞ্চলে যখন বন্যা হয়, আপনারা আপনাদের মন উজাড় করে যার যা আছে তা দিয়েই এই বানবাসী মানুষকে, বন্যার্তদেরকে সাহায্যের জন্য আপনারা টাকা দিয়েছেন। আপনারা কি তাদেরকে টাকা দিয়েছিলেন যে এই সমন্বয়কারীরা, কিশোর গ্যাং প্রধানরা এই টাকা দিয়ে গাড়ি কিনে বিভিন্ন জেলায় গিয়ে ছাত্র সমাবেশ করার জন্য আপনারা টাকা দিয়েছিলেন? দশ কোটি টাকা তাদের ব্যাংকে রেখে সেই টাকা দিয়ে রাজনীতি করার জন্য আপনারা তাদেরকে টাকা দিয়েছিলেন? আপনারা কি তাদেরকে টাকা দিয়েছিলেন বন্যার টাকা, তাদের ডাকে সাড়া দিয়ে বন্যার টাকা দিয়েছিলেন? তারা গরু কিনে মধুর ক্যান্টিনে গিয়ে গরুর নাম সাদ্দাম রেখে গরু জবাই করে উৎসব করার জন্য আপনারা কি বন্যার টাকা দিয়েছিলেন? অবশ্যই আপনারা সেটি করেননি। তাহলে আপনাদের সাথে এই কিশোর গ্যাং প্রধান হাসনাত সার্জিস, আসিফ নাহিদরা প্রতারণা করেছে আপনাদের সাথে, আপনাদের সাথে বেইমানি করেছে, মুনাফিকি করেছে, এদেশের মানুষের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে, এই দেশটাকে ধ্বংসের আজকে দ্বার প্রান্তে দিয়েছে।
এখন ধরে গেল, তাহলে কি এমন অবস্থা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, যে কারণে সমন্বয়করা ফাঁসির ভয় পাচ্ছে? বাস্তবতাটা আসলে কোনটা? হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন, রাজনীতিবিদরা আপোষ করছে আর আমাদের দিকে ফাঁসির দড়ি ধেয়ে আসছে। এই যে ফাঁসির দড়ি ধেয়ে আসছে সমন্বয়কদের উপরে, এই দড়ি ধেয়ে আসছে কেন, এটা একটা বড় প্রসঙ্গ। তাহলে তারা কি কোথাও কি ভয় পেয়ে গেল যে এই অবস্থার দ্রুত পরিবর্তন হয়ে যাবে, এই সরকার টিকতে পারবে না, আওয়ামী লীগ সরকার আবার আসবে, মাঝখান থেকে ভারত এবং ডোনাল্ড ট্রাম্প যে ভূমিকা রাখছেন সেই ভূমিকাগুলোতে তারা কি আতঙ্কিত হয়ে গেলেন? বাস্তবতাটা আসলে কি? বাস্তবতা কয়েকটা বাস্তবতা তুলে ধরলেই বাস্তবতাটা খুব মানে বোধহয় পরিষ্কার হয়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা স্লোগান দিয়েছে, মিছিল করেছে, সমাবেশ করেছে। সেখানে উপদেষ্টা নাহিদ ইসলাম গিয়েছেন, লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটেছে, তাকে ভুয়া ভুয়া ধুয়ো দেওয়া হয়েছে এবং সেখান থেকে বলা হয়েছে সব সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এরকম স্লোগান দেওয়া হয়েছে। পরে অবশ্য কিসের কারণে জানি না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা এই মিছিল করে করেছিল, স্লোগান দিয়েছিল, তারা আবার একটা বিবৃতি পাঠিয়েছে গণমাধ্যমে যে এই সব শালারা বলতে তারা নাহিদ ইসলাম কিংবা সমন্বয়কদের কিংবা সরকার, এই সরকারকে বোঝাননি, পতিত সরকারকে বুঝিয়েছেন। তো পতিত সরকারকে বোঝালে নাহিদ ইসলামের সামনে সব শালারা বাটপার, কাউকে মানি না, আমরা সবাইকে চিনি, আমরা কারো কথা শুনতে চাই না, এরকম কথা তারা বলবে কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, কোথাও না কোথাও কিছু একটা ঘটছে। গতকালকে থেকেই আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা রাস্তায় নেমেছেন এবং তাদেরকে রাস্তা থেকে সরে যাওয়ানোর জন্য হাসনাত আব্দুল্লাহ এহেন কোনো চেষ্টা নাই যা করেননি। তিনি বারবার বলেছেন যে আগামীকালকে উপদেষ্টারা আপনাদের সঙ্গে বসবে, দুপুরে আপনাদের সঙ্গে বসবে, আপনারা চলে যান, আপনাদের সমস্ত দাবি দাওয়া মানা হবে, কিন্তু কেউই যায়নি। অবশেষে গভীর রাতে, মধ্যরাতে পাঁচ উপদেষ্টা কিন্তু ওই স্পটে আসতে বাধ্য হয়েছেন। সেখানে আসিফ নজরুল এসে ক্ষমা চেয়েছেন, সকলের কাছে ক্ষমা চেয়েছেন। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে সমন্বয়ক, কিছু কিছু সমন্বয়করা দেদারসে রাজার হালে চলছেন, কিন্তু যারা আহত হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবনের সঙ্গে লড়ছে, তাদের দেখার কেউ নেই, তাদের চিকিৎসা হচ্ছে না, তাদের চিকিৎসা করার কেউ নেই, যে তাদেরকে হাসপাতালে যে খাবার দেওয়া হচ্ছে সেটা কুকুর বিড়ালের খাবারের মান সম্পন্নও না, এমন অভিযোগটা উঠেছে। এবং এই অভিযোগের ভিত্তিতে গভীর রাতে, মধ্যরাতে সমন্বয়করা গিয়েছেন, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, মাহফুজ আলম তারা গিয়েছেন। তারা যখন গিয়েছেন তখন কোন রকমে তাদেরকে বুঝিয়ে আজকে মিটিংয়ের কথা বলেছে এবং আজকে দুপুরে যখন মিটিং হয়েছে সেই মিটিংয়েও অনেক আওয়াজ হয়েছে। সেখানে সার্জিস আলমকে বলতে শোনা গেছে যে নিজেদের পরিবারের মধ্যে যদি কোনো গন্ডগোল হয়, কোনো ফ্যাসাদ হয়, তাহলে পারিবারিকভাবেই সেটা মিটিয়ে নেওয়া উচিত। আমাদের এই গন্ডগোল ফ্যাসাদের জন্য আওয়ামী লীগ যেন কোনো সুবিধা না পায়, আমাদের শত্রুরা যেন সুবিধা না পায়, আমাদের শত্রুরা যেন বগল বাজাতে না পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখা উচিত। তার মানে এখানেও একটা বড় ব্যাপার যে তাদের নিজেদের মধ্যেই কোনো ঝামেলা তৈরি হয়েছে, যে ঝামেলার দৃষ্টান্তগুলো একটার পরে একটা আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে। বিএনপিকে তারা পাত্তা দিতে চাচ্ছে না। বিএনপিকে যখন পাত্তা দিতে চাচ্ছে না, বিএনপি তখন বারবার নির্বাচনের রোড ম্যাপের কথা বলছে। বিএনপি বিএনপির কারণেই মূলত রাষ্ট্রপতিকে সরাতে পারেনি, এটাও বিএনপির প্রতি তাদের ক্ষোভ। বিএনপি সম্পর্কে এর আগে অনেক আজে বাজে কথা বললেও এখন একটু রয়ে সয়ে দেখে শুনে কথা বলতে দেখা যাচ্ছে তাদেরকে, কারণ বাস্তবতা তারা বুঝে গেছে। বিএনপিকে যদি পাশ কাটাতে চাই তাহলে তারা তলাবিহীন ঝুড়ি হয়ে যাবে, এরকম আলোচনা চতুর্দিকে রয়েছে। সেই প্রেক্ষিতেই হয়তোবা তারা বিএনপিকে এখন গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে বিএনপিও বিভিন্ন সূত্র বলছে বিএনপির একটি প্রতিনিধি দল ভারতে গিয়েছেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে মিটিং করেছেন। মিটিংয়ের উদ্দেশ্যই হচ্ছে ভারত বাংলাদেশের প্রেক্ষাপটে কি ভাবছে না ভাবছে, আগামীর রাজনীতি কেমন হবে, বিএনপিকে ভারত সাপোর্ট দিবে কেন, এরকম নানা ইস্যু থাকতে পারে। শেখ হাসিনা ইস্যু ওর মধ্যে থাকতে পারে। কি ইস্যু আছে, কি ইস্যুতে তারা আলোচনা করছে আমাদের তো জানার কথা নয়। কিন্তু সবকিছু মিলিয়ে সমন্বয়করা ফাঁসির ভয় পাচ্ছেন কেন? তারা যে এই অসাধারণ একটা আন্দোলন করলেন, কোটা মেধাবীদের কোটা আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন, সরকার পতন হলো, নতুন সরকার গঠন হলো, সবকিছু ঠিকঠাকই তো থাকার কথা। মাঝখান থেকে দ্রব্যমূল্য সহ সরকারের অনেক ব্যর্থতার কারণেই কি তারা মনে করছেন যে এই সরকার ব্যর্থ হতে চলেছে, তাই ভয়টা কাজ করছে? আবার সমন্বয়কদেরও অনেকের লাগাম ছাড়া কথার কারণেই অনেক অনেক সমালোচনা হচ্ছে চতুর্দিকে, সেগুলোও কি একটা ভয়ের কারণ? আদতে ফাঁসির দড়িটা তাদের গলায় কে পরাবে? এমন পরিস্থিতি কি বাংলাদেশে আবার তৈরি হবে যে আওয়ামী লীগ আবার খুব দ্রুত ফিরে আসবে?